কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা দলের অলিম্পিক্স ফুটবল অভিযান শুরু হলো বিতর্কিত হার দিয়ে। লিওনেল মেসির দেশের ফুটবলারদের লক্ষ্য করে ক্ষিপ্ত গ্যালারি থেকে উড়ে এলো জলের বোতল। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করতে হলো পুলিশকে। তবে অন্য ম্যাচে ইউরো জয়ী স্পেন দুই এক গোলে হারিয়েছে উজবেকিস্তানকে। আশরাফ হাকিমিদের দেশের বিরুদ্ধে হারের পরেই গ্যালারি জুড়ে শুরু হয় ক্ষোভ। দু ঘন্টা ধরে বন্ধ থাকলো ম্যাচ। ফাঁকা স্টেডিয়ামে শেষ তিন মিনিটের জন্য খেলা শুরু হতেই ভিডিও প্রযুক্তি ব্যবহার করে রেফারি গোল বাতিল করে দেন আর্জেন্টিনার। তিনি জানান, গোল করার সময় অফসাইডে ছিলেন ক্রিশ্চিয়ান মেদিনা। এমন সিদ্ধান্তে ক্ষোভ চেপে রাখতে পারেননি লিওনেল মেসিও। পায়ের চোটে তিনি এখন রয়েছেন বিশ্রামে। বুধবার দেশের হারের পর সোশ্যাল মিডিয়ায় কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা দলের অধিনায়ক লিখেছেন, অবিশ্বাস্য।